সাঁওতাল পরগনা গেছিলেন কোনোদিন? গেছিলাম তো, গত শীতেই এক সন্ধ্যাবেলায়। ফিরে এসেছি পরদিন সকালেই। একটা সকালেই দেখা হয়ে গেল সব। হ্যাঁ, হয়ে গেল, আর কিছু দেখার ছিল না। ব্যাপারটা কি বলুন তো, কিছু কি হয়েছিল আপনার? হ্যাঁ, হয়েছিল। স্টেশনে পৌঁছে উঠেছিলাম কাছাকাছি একটা গেস্ট হাউসে। থাকার ইচ্ছেও ছিল হপ্তাখানেক। জানোই তো, বড্ড চায়ের নেশা আমার। তাই রাত শেষ হতেই মাফলার সোয়েটার জড়িয়ে গেলুম মোড়ের মাথায় চায়ের দোকানে। ভিড় নেই, খুবই শীত তখন। এক বৃদ্ধ ভদ্রলোক এক গ্লাস চা নিয়ে বসেছিলেন। গায়ে বেশ ভারী আর দামি কাশ্মীরি শাল। দোকানের ঠিক বাইরেই এক বয়স্কা মহিলা বসে আছেন ভিক্ষার প্রত্যাশায়। একটা ছেঁড়া শাড়ি, গায়ে চাদর টাদর কিচ্ছু নেই, শীতে ঠক ঠক করে কাঁপছেন। অভ্যাসবশতই হাত চলে গিয়েছিল পকেটে। একটা কয়েন ছুঁড়ে দিলুম মহিলাটির বাটিতে। বৃদ্ধ হেসে উঠলেন, অকারণ অট্টহাসি। একটু বিরক্ত হয়েই চা টোস্টের অর্ডার দিয়ে বেঞ্চিতে বৃদ্ধের সঙ্গে বেশ দূরত্ব রেখেই বসলাম। একটু পরে বেশ গম্ভীর গলাতেই প্রশ্ন করলেন তিনি, মশাই কি বাঙালি? বেড়াতে এসেছেন? কি নাম আপনার? উত্তর দিলুম। বৃদ্ধ হাসলেন। সৌজন্যবশতই প্রশ্ন করলাম, আপনিও কি বেড়াতে এসেছেন? আপনার নাম কি? উত্তর দিলেন না, উল্টে রীতিমতো বিদ্রুপের হাসি নিয়ে জিজ্ঞেস করলেন আমাকে, তা মশায়ের লেখাপড়া কদ্দূর? স্নাতক? বেশ ক্ষিপ্ত হয়েই জবাব দিয়েছিলুম, আমি কলেজে পড়াই। তাহলে তো স্নাতকোত্তর, বিদ্যের জাহাজ বললেই চলে। প্রতিটি শব্দ কাঁটা হয়ে ফুটছিল আমার বুকে।
চায়ের গ্লাস রেখে এবার তিনি উঠে দাঁড়ালেন। কিছু বলার সুযোগ না দিয়েই স্মিত হেসে বললেন আমাকে, আপনি স্নাতক নন। স্নান সমাপ্ত না হলে কেউ স্নাতক হয় না। শুনুন, তৈত্তিরীয় উপনিষদে একটা মন্ত্র আছে, শ্রদ্ধয়া দেয়ম অশ্রদ্ধয়া অদেয়ম শ্রিয়াদেয়ম হ্রিয়াদেয়ম ভিয়াদেয়ম সংবিদাদেয়ম। মুহূর্তে বজ্র কঠিন হয়ে উঠল বৃদ্ধের কণ্ঠস্বর। এইভাবে টাকা ছুঁড়ে ভিক্ষা কখনো দেবেন না, আর যদি দিতে ইচ্ছে হয় কখনো শ্রদ্ধার সঙ্গে দেবেন, অশ্রদ্ধা ভরে দেবেন না। সবিনয়ে দেবেন, কুণ্ঠিত হয়ে দেবেন, সমগ্র সত্তা দিয়ে দেবেন। বলেই বেরিয়ে গেলেন বৃদ্ধ। দোকানের বাইরে দাঁড়িয়ে সেই মহিলাকে বললেন, মা, একটু উঠে দাঁড়ান তো। গা থেকে মহার্ঘ শালটা খুলে অতি যত্নে জড়িয়ে দিলেন বৃদ্ধার গায়ে। স্তম্ভিত আমার দিকে ফিরে দাঁড়িয়ে কাটা কাটা গলায় বললেন, বেড়াতে আসেনি, আমি এখানেই থাকি। বাঙালি সম্ভবত নই, সম্ভবত ঘৃণাই করি জাতটাকে। আর আমার নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। মুহূর্তে পৃথিবী দুলে উঠল আমার চোখের সামনে। টাল সামলে সসম্ভ্রমে উঠে দাঁড়াবার আগেই দেখলুম বৃদ্ধ এগিয়ে গেছেন বহুদূর। যত দূর তিনি চলেছেন তত দূর পর্যন্ত নিষ্পত্র গাছগুলোতে ফুটে উঠছে অশোক, পলাশ, কৃষ্ণচূড়া। যত দূর তিনি চলেছেন আকাশ জুড়ে শঙ্খধ্বনি শুনতে পাচ্ছি, শুনছি সমুদ্র গর্জন, স্পষ্ট দেখছি উত্তাল সমুদ্রের ঢেউ তাকে আনত হয়ে প্রণাম করে ফিরে যাচ্ছে। আর আমার চোখের সামনে তখন উন্মোচিত হচ্ছে মহাভারতের মহানাটকের এক দৃশ্যপট। স্নানম চাকিম পরম প্রক্তং। যক্ষরূপী ধর্ম প্রশ্ন করছেন যুধিষ্ঠিরকে, স্নান কি? স্নানম মনোমল ত্যাগ। সসম্ভ্রমে যক্ষকে উত্তর দিচ্ছেন ধর্মপুত্র, বালতি বালতি জল ঢালা নয়, মনোমল ত্যাগ করাকেই স্নান বলা হয়। এক মুহূর্ত দাঁড়াবার সাহস ছিল না আর সাঁওতাল পরগনার মাটিতে। পরের ট্রেনেই ফিরে এসেছিলাম কলকাতায়।